Hello guys, welcome সমুদ্রকন্যা কুয়াকাটা।
যশোর শহরের আর এন রোডে পেয়ে যাবেন সেভেন স্টার পরিবহনের কাউন্টার।
যশোর শহরের আর এন রোডে সেভেন স্টার পরিবহন থেকে আমাদের যাত্রা শুরু।
আমাদের বাস ছিল সন্ধ্যা সাতটায়। সঠিক সময় আমরা বাসে উঠে যাই। এরপর খুলনায় বিরতি নেই। আমরা এখন আছি রূপসা সেতুর পরে। অবশেষে আমরা বরিশাল। রাত চারটা নাগাদ আমরা কুয়াকাটা পৌঁছে যাই। ভোর রাত্রে আমরা হোটেলে পৌঁছে যাই। রুম ফাঁকা থাকায় আমরা রুম পেয়ে যাই খুব সহজে। দেখে নিই রুমের কী অবস্থা। আমাদের একটি কুইন সাইজ বেড এবং একটা সিঙ্গেল বেড তিনজনের জন্য, একটা ফ্রিজ, কিছু হোটেল অ্যামিনিটিস।
এসি রুম, আলমিরা, বাথরুমটাও মোটামুটি ভালো। তিনজনের জন্য আমাদের এই রুমটা পার নাইট পঁয়ত্রিশশো টাকা খরচ পড়েছে। তো কুয়াকাটার জন্য এটা খুবই রিজনেবল প্রাইস। মূলত এটি একটি ছোটোখাটো রিসোর্ট আর কি, রিসোর্ট টাইপ হোটেল। সামনে গার্ডেন, ব্যাকয়ার্ড, ছোট একটা সুইমিং পুলও আছে। এরপর একটি ছোট পুকুর আছে, এখানে বসার ব্যবস্থাটাও খুব সুন্দর, বসে ভালো সময় কাটানোর জন্য উপযুক্ত। এটা হলো ডাইনিং হল, সুইমিং পুল এবং পুকুরের পাশে এই ডাইনিং হল। তো আমরা সকালেই সুইমিং পুলে ঝাপাঝাপি করি। এমনিতে লোক কম, তার উপরে সকালবেলা, এজন্য আমরা নিরিবিলি খুব সুন্দর করে মজা করতে পারি। এমন এন্টিক জিনিসগুলো রিসোর্টটিকে আরও নান্দনিক করে তুলেছে। নাস্তা শেষ করে আমরা বের হয়ে যাই কুয়াকাটার জিরো পয়েন্টের উদ্দেশ্যে। এটি জিরো পয়েন্ট, কুয়াকাটার প্রধান সি বিচ পয়েন্ট বলা যায় যাকে। কক্সবাজার বিচের মতন এখানেও speed boat riding, horse riding বিভিন্ন ফ্যাসিলিটিস আছে। তো মূলত এই জায়গাটি পর্যটকদের সব থেকে বেশি ভিড় দেখা যায়। এই জিরো পয়েন্ট থেকে হাতের ডান হাতে এবং বাম হাতে প্রচুর দর্শনীয় স্থান আছে। সমুদ্র তীরবর্তী ঘেঁষে এখানে মোটরসাইকেল অথবা ইলেকট্রিক ভ্যানে যাওয়া যায়। আমরা একটা ভ্যান ঠিক করতেছি এই মুহূর্তে, আমরা রওনা হচ্ছি। মূলত আমরা এখন যে দিকে যাচ্ছি সেখানে বলে সূর্য উদয়ের একটা পয়েন্ট। এই সমুদ্র তীর ঘেঁষে আমরা যাচ্ছি। যদিও আজকে আমরা সূর্য উদয় দেখতে পাবো না, তারপরেও এই দিকটা একটা অন্যরকম সৌন্দর্য মেন জিরো পয়েন্ট থেকে।
আমরা এখানে এই ভ্যানটি ভাড়া করেছি পাঁচশো টাকা যাওয়া আসা। প্রায় দশ কিলোমিটার পর্যন্ত আমরা যাব। মূলত কুয়াকাটায় একটি প্রধান বিচ পয়েন্ট আছে, সেটাকে জিরো পয়েন্ট বলে। এই জিরো পয়েন্টে সমুদ্রের ঢেউ বেশি হওয়াতে এখানেই সবাই গোসল করার জন্য নামে এবং ওয়াটার অ্যাক্টিভিটিসগুলো এই জিরো পয়েন্টেই বেশি হয়। তবে জিরো পয়েন্ট থেকে পূর্ব দিকে এবং জিরো পয়েন্ট থেকে পশ্চিম দিকে অনেক কয়েকটি টুরিস্ট স্পট আছে। এর ভিতরে পূর্ব দিকে প্রধান আকর্ষণ সূর্য উদিত হওয়া দেখা এবং পশ্চিম দিকে প্রধান আকর্ষণ সূর্য অস্ত যাওয়া দেখা। তো আজকে আমরা সকালবেলা পূর্ব দিকে রওনা হয়েছি। জিরো পয়েন্ট থেকে পূর্ব দিকে যে কয়েকটি টুরিস্ট স্পট আছে তার ভিতরে গঙ্গামতি সমুদ্র সৈকত, লাল কাঁকড়া দ্বীপপুঞ্জ, ঝাউবন এবং সানরাইজ পয়েন্ট, এগুলো অন্যতম। তো আজকে আমরা এইদিকেই রওনা হয়েছি। এটা মূলত গঙ্গামতি, এটা একটা জনপ্রিয় টুরিস্ট স্পট। আসলে অনেকেই বলে কুয়াকাটা ততটা সুন্দর না, দেখার কিছু নাই। তো ম্যাক্সিমাম মানুষ জিরো পয়েন্ট ঘুরে চলে যায়, এজন্য অনেক কিছু দেখার বাকি থাকে। তো আপনারা যদি ভিডিওটা দেখে আপনাদের ট্যুর প্ল্যান করেন, সেক্ষেত্রে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। আমরা আজকে সকালে জিরো পয়েন্ট থেকে পূর্ব দিকে প্রায় দশ পনেরো কিলোমিটার যাব, কয়েকটা টুরিস্ট স্পট দেখব। দেন বিকেলবেলা আমরা আবার জিরো পয়েন্ট থেকে পশ্চিম দিকে যাব, সেখানে যেয়ে আমরা সূর্য অস্ত যাওয়া পর্যন্ত দেখব এবং সেখানেও কয়েকটা টুরিস্ট স্পট আছে, সেগুলোও দেখব। অসম্ভব এক সুন্দর দৃশ্য কক্সবাজারের ইনানি বিচ বা সেন্ট মার্টিনের সিমিলার কিছু দৃশ্য দেখতে পাবেন আপনারা এখানে আসলে।
দুপুরে আমরা জিরো পয়েন্টের কাছাকাছি তাওয়া নামে একটি রেস্টুরেন্টে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিই। সাদা ভাতের সাথে দুরকম ভর্তা এবং মেজবানি গরুর গোশ। অ্যারাউন্ড আমাদের তিনজনের এক হাজার টাকা মতন বিল এসেছে। মোটামুটি ভালো মানের খাবার। দুপুরে রেস্ট নেওয়ার পরে এবার আমরা বিকালবেলা বের হলাম পশ্চিম দিকে। তো আমাদের পশ্চিম দিকের যাত্রা শুরু হলো। এখানেও কয়েকটা টুরিস্ট স্পট আছে। এটা হলো শুটকির বাজার। এখানে শুটকি প্রসেসিং করা হয় এবং বিক্রিও করা হয়। দেন আমরা সামনের দিকে এগোবো। এরপরে ঝাউবন, এই দৃশ্যটা অনেক সুন্দর। বিকাল গড়িয়ে সন্ধ্যার কাছাকাছি। এটা একটা পপুলার স্পট। তিন নদীর মোহনা, ঠিক সামনে দেখা যাচ্ছে সুন্দরবনের বাগান। তো এই পয়েন্ট থেকে সূর্য অস্ত যাওয়া দেখতে সবথেকে ভালো লাগে। এটা কুয়াকাটার প্রধান আকর্ষণ। একদম স্পষ্টভাবে সূর্য অস্ত যাওয়া এই পয়েন্ট থেকে দেখা যায়। এখানে বিভিন্ন রকম ছবি তুলতে পারবেন আপনারা। দেন সন্ধ্যার পরে আমরা চলে আসলাম সামুদ্রিক মাছের বাজারে। এখানে প্রচুর পরিমাণ মাছ ডিসপ্লে করা আছে। যা যেটা মন চাবে সেটা দরাদরি করে নিতে পারেন। এখানেই তারা ভেজে দিবে, এখানে বসে খেতে পারবেন। তো আমরা স্কুইড আর অক্টোপাস নিই এবং সেগুলো প্রসেসিং করে ভাজার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর সেগুলো ভেজে আমাদের হাতে দিল। তো ট্রাই করছি কুয়াকাটা সমুদ্র সৈকতে সি ফুড। খুব একটা খারাপ না, খেতে ভালোই লাগে। তো আপনারা আসলেও ট্রাই করতে পারেন।
দেন রাতে আমরা হোটেলে ব্যাক করি। মূলত আমরা যশোর থেকে তিন বন্ধু এখানে এসেছি এবং আমাদের প্ল্যান ছিল দুই রাত্রে হোটেলে থাকব। তো সে অনুযায়ী বুকিং দেওয়া। তো আমরা চেক ইন টাইমে একদিনের জন্য বুকিংটা করি এবং সারাউন্ডিং যে এরিয়া সেটা ঘুরে বুঝতে পারলাম যে একদিনে আমাদের কাভার হয়ে যাবে। তো এজন্য আমরা আর এক্সট্রা আর একটা রাত থাকিনি। মূলত আমরা এক রাত্রের জন্যেই এই রিসোর্টে ছিলাম। তো পঁয়ত্রিশশো টাকা প্যাকেজের ভিতরে আমাদের তিনজনের কমপ্লিমেন্টারি একটি ব্রেকফাস্ট ছিল। রাতে আমরা রিসোর্টে আমাদের খাওয়া শেষ করে নিই। রাতে সবজি, আলু ভর্তা আর চিকেন, চিকেন রেজালা। তো এখানকার যে রেস্টুরেন্ট রিসোর্টের মিনিমাম এক দেড় ঘন্টা আগে অর্ডার দিয়ে দিলে তারা ফুড প্রিপেয়ার করে দেয়। তো এখানে খাবারও খুব সুন্দর। পরের দিন সকালবেলা আমরা আবার পুকুরে একটু ঝাপাঝাপি করে নিই। আসলে সকালে একটু ফ্রেশ হওয়ার জন্য সুইমিং পুলে ঝাপাঝাপি, দেন শাওয়ার নিই, তারপরে ব্রেকফাস্টটা করতে ভালোই মজা লাগে। তো যেহেতু আমাদের একদিনের একটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, সেটা আজকে আমরা পাবো। আজকে আমরা চেক আউট করে যাব। দেড়টার দিকে আমাদের বাস। তো আমরা সকালে এখানে নাস্তা করে আরেকটু ঘুরবো। আমরা একটু রাখাইন পল্লীতে যাব। ব্রেকফাস্টে ছিল ব্রেড, ব্যানানা, সুজি, পরোটা, ডাল, ডিম অমলেট, সবজি কমপ্লি এবং জুস। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট হিসাবে আইটেম চমৎকার এবং রান্নাও খুব ভালো। তো আমরা খুব স্যাটিসফাইড অ্যাকচুয়ালি। এই ও আরেকটা কথা ভুলে গেছি, চা। নাস্তা শেষে আমরা রাখাইন পল্লী যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। আসলে এই রিসোর্টটিতে এসে আমরা আসলেই স্যাটিসফাইড। তাদের ব্যবহার এবং সার্ভিস খুব ভালো। এটা হলো রাখাইন পল্লী যাবার রাস্তা। এখানে কিছু রাখাইনদের তৈরি মন্দির।
গৌতম বুদ্ধের একটি বিশাল আকৃতির মূর্তি এখানে। এবং কুয়াকাটা যে নামকরণ, যে কুয়ার জন্য, সেই কুয়াটাও এই মন্দির কমপ্লেক্সের পাশেই, সেটা একটু পরে আমরা দেখব। যেই কুয়ার নাম অনুসারেই এইখানটার নাম কুয়াকাটা। এটা বৌদ্ধদের মন্দির। এই সেই কুয়া, অতি প্রাচীন কুয়া। মূলত রাখাইনরাই এই কুয়াটা খনন করে এবং এই কুয়াটার নাম অনুসারে এই জায়গার নাম হয় কুয়াকাটা। দেন এখান থেকে এসে রাখাইনদের তৈরি অনেক জিনিসপত্র, বিশেষ করে মেয়েদের অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। এখানে রাখাইনদের বাসা, বাসার ভিতরেও তারা তাদের জিনিস এগুলো বিক্রি করে। তো আমরা চট করে এটা ঘুরে ফিরবো, কেননা আজকে আমাদের বাস একটা তিরিশে। তো আমরা শেষে আমাদের ভ্যানওয়ালাকে বিদায় দিয়ে নিজেদের গন্তব্য ফিরলাম।